قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। বলছি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, নবী হে আপনি মানুষদিগকে জানিয়ে দেন, মানুষদেরকে আপনি বলে দেন, মানুষদেরকে আপনি বলে দেন, যদি তারা আমার কালেমাত লেখার জন্য, আমার কথা লেখার জন্য তারা যদি সমুদ্রের পানিগুলো কালি বানায়, কালি বানানো হয়, এরপরে যদি আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, আমার তারিফ লিখতে শুরু করে, আমার কালেমাত লিখতে শুরু করে, সমুদ্র নামক ওই বিশাল কালিগুলো শেষ হয়ে যাবে, তবু আমার আল্লাহ তাআলার কালেমাত লিখে শেষ হবে না। সাগরের পানিকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার প্রশংসা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের পানিকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার প্রশংসা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন এত বিস্তীর্ণ, এত ব্যাপক, যদি সমুদ্রের পানিগুলো কালি বানানো হয়, জমিনে যত খাত যত পাতা রয়েছে সবগুলো যদি কালি বানানো হয়, এরপরে যদি আমি আল্লাহর তারিফ লিখতে শুরু করে, কালেমাত লিখতে শুরু করে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, খাতাগুলি শেষ হয়ে যাবে, তবু আমার আল্লাহর কালেমাত, আল্লাহর কথা লিখে শেষ হবে না। সম্মানিত হাজরিন, এই বিশাল কোরআন আমাদের গাইড বুক, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে আমরা সামাজিক জীবনে চলবো, কিভাবে পারিবারিক জীবনে চলবো, কিভাবে রাষ্ট্রীয় জীবনে চলাফেরা করব, এই সব কিছু আল্লাহ কোরআনের ভিতরে নোট করে দিয়েছেন। এই কোরআনের ভিতরে আপনি যদি প্রশ্ন করেন, কোরআন যেই প্রশ্নগুলো আপনি করবেন সবগুলো কোরআনের ভিতরে আছে। সম্মানিত হাজরিন, কেউ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন কেন মানুষকে সৃষ্টি করা হয়েছে, কেন জিনগুলোকে সৃষ্টি করা হয়েছে, কেউ যদি কোরআনকে প্রশ্ন করে মানুষকে কেন বানানো হলো, মানুষকে বানানোর রহস্য কি, এই প্রশ্ন যদি কেউ কোরআনকে করে, কোরআন জবাব দিচ্ছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন।
কোরআনকে যদি কেউ প্রশ্ন করে, কোরআন কেন মানুষকে পাঠানো হলো, কেন জিনকে পাঠানো হলো, সৃষ্টি কেন করা হলো, কি রহস্য বলো? কোরআন জানাই দিচ্ছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাফসীরে জালালাইনের ভিতরে লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখছে, আই লিয়ারিফুন, আল্লাহর ইবাদত করার জন্য মানুষকে পাঠিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তাফসীরে জালালাইনের ভিতরে আই লিয়ারিফুন, আল্লাহকে চেনার জন্য। আল্লাহকে কিভাবে চিনবেন? আল্লাহ ইবাদত করতেছেন, কিন্তু আল্লাহকে যদি আপনি চিনতে না পারেন, আল্লাহকে যদি চিনতে না পারেন, যত ইবাদত করেন, বন্দেগী করেন, ওই ইবাদতের বন্দেগীর ভিতরে কোনো মজা আসবে না। সম্মানিত হাজরিন, কেউ যদি কোরআনকে প্রশ্ন করে যে আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করলেন, জিনকে সৃষ্টি করলেন, উত্তর দিচ্ছে নেই। এরপরে কেউ যদি প্রশ্ন করে কোরআনকে, কোরআন বলো তো মানুষকে সৃষ্টি করেছে বুঝলাম, জিনকে সৃষ্টি করেছে বুঝলাম, কিন্তু আবার এই জীবন শেষে একদিন মরে যেতে হবে, এই মৃত্যু কেন আল্লাহ সৃষ্টি করলেন? কেউ যদি কোরআনের কাছে এসে জিজ্ঞাসা করে, কোরআন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন বুঝলাম, জীবন দিলেন বুঝলাম, কিন্তু এই মানুষগুলো জীবন শেষে আবার একদিন মরে যাবে, এই মৃত্যু কেন আল্লাহ সৃষ্টি করলেন? কেউ যদি কোরআনের কাছে এই প্রশ্ন এসে করে, কোরআন জবাব দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, হায়াত এবং মাউতকে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউত, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, জীবনকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, যাতে করে আমি বুঝতে পারি তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে। সম্মানিত হাজরিন, এরপরে যদি কেউ কোরআনকে প্রশ্ন করে, কোরআন তুমি কি উদ্দেশ্য নিয়ে এসেছো, কি তোমার উদ্দেশ্য, তোমার উদ্দেশ্য কি, গরজ কি, কোরআন তুমি বলো। কোরআনের কাছে যদি কেউ এসে এই প্রশ্ন করে, কোরআন তোমার পৃথিবীর বুকে আসার কি উদ্দেশ্য, এই উদ্দেশ্য আমাকে জানাই দাও। কোরআন তখন জানাচ্ছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি, আমি তার বান্দার উপরে নাজিল করেছি কোরআনকে, যাতে করে মানুষগুলো অন্ধকারে নিমজ্জিত মানুষ কিভাবে আলোর সন্ধান পেয়ে যায়, গুনায় নিমজ্জিত মানুষগুলো কিভাবে আলোর সন্ধান পেয়ে যায়, গুনায় নিমজ্জিত অসৎ কাজে নিমজ্জিত মানুষগুলো কিভাবে আলোর দিশা পেয়ে যায়, অসৎ কাজে নিমজ্জিত মানুষগুলো কিভাবে সৎ রাস্তা পেয়ে যায়। এই রাস্তা পাওয়ার জন্য, আলো দেখানোর জন্য আমি এই কোরআনকে পাঠিয়েছি। লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই কোরআনকে পাঠিয়েছি কিভাবে মানুষদেরকে জুলুমাত অন্ধকার থেকে এনে আলোর কিভাবে সন্ধান দেওয়া যায়, এই জন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়েছি। এরপরে যদি কোরআনকে কেউ প্রশ্ন করে, কোরআন ঈমান গ্রহণ করার পরে মানুষ তো মুমিন হয়ে যায়, এই মুমিনগুলো আবার চিন্তাগ্রস্ত হয়ে যায়, পেরেশানিতে পড়ে। ও কোরআন বলতো, মুমিনরা যখন পেরেশানির ভিতরে থাকবে, চিন্তার ভিতরে থাকবে, তখন কি তোমার মধ্য দিয়ে কোনো ব্যবস্থা আছে নাকি বলো? কোরআনকে যদি বলা হয় এই প্রশ্ন, কোরআন তখন জবাব দিচ্ছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোন মুমিন যদি চিন্তায় থাকে, পেরেশানির ভিতরে থাকে, এরপরে যদি কেউ কোরআন পেরেশানি নিয়ে চিন্তা নিয়ে যদি কোরআন তেলাওয়াত করে, আমার কোরআনের সঙ্গে স্পর্শে আসে, আমি ওই মুমিনের চিন্তাগুলো সব দূরীভূত করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনকে আমাদের দিক নির্দেশনার জন্য পাঠালেন। এই কোরআনকে দিক নির্দেশনার জন্য পাঠালেন কিভাবে আমরা সঠিক পথে চলব। কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি মুত্তাকিনদের জন্য কি, মুমিনদের জন্য কি, বিশ্ব মানবের জন্য কি? কোরআন বলছেন হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল আলামিন। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, প্রশ্ন করলে উত্তর দেবে, এমন মধুমন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক না? যদি প্রশ্ন করো নাম কি তোমার হে মহান প্রতিম, বলবে সেই ইন্নাহু কোরআনুল কারীম।
যদি প্রশ্ন কর কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহে মাহফুজ ঠিকানাহীন নয়। বলো পৃথিবীতে আছে কটা বই, বলো পৃথিবীতে আছে কটা বই, এমন মধুমন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। বলছি মারহাবা। সম্মানিত হাজিরিন, এরপর যদি কেউ কোরআনের কাছে আসে, কোন গুনাহগার ব্যক্তি যদি কোরআনের কাছে এসে বলে, কোরআন আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, ও কোরআন আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, তোমার মধ্যে কি আমার জন্য কোনো সমাধান আছে নাকি, ফয়সালা আছে নাকি? আমি 40 বছর 50 বছর অন্যায়ের ভিতরে কাটিয়ে দিয়েছি, অসতের ভিতরে কাটিয়ে দিয়েছি, এখন আমি ফিরে আসতে চাই, তওবা করতে চাই। আজিদিল্লাহ গফুরার রহিমা, আমি ওই বান্দার জন্য তখনও গফফার এবং রহমান হিসাবেই রয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, তিনি মাঝে মাঝে আল্লাহকে প্রশ্ন করতেন, চমৎকার চমৎকার প্রশ্ন করতেন। একবার তিনি প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমার জামানার ভিতরে, আমার উম্মতের ভিতরে সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তিকে আমি দেখতে চাই, সবচেয়ে গুনাহগার ব্যক্তিকে আমি দেখতে চাই। ও আল্লাহ, আপনি আমারে আমার উম্মতের ভিতরে সবচেয়ে গুনাহগার ব্যক্তিকে আপনি আমারে দেখান। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তখন বললেন, মুসা, সকালবেলা ওই পথের ধারে দাঁড়িয়ে থাকবাম, সর্বপ্রথম ওই পথ দিয়ে যেই ব্যক্তি আসবে বুঝে নিবা মুসা, তোমার উম্মতের ভিতরে সবচেয়ে গুনাহগার আর পাপিষ্ঠ ব্যক্তি। আল্লাহ তাআলার পয়গম্বর পাওয়ার সঙ্গে সঙ্গে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম চলে গেলেন, পথের ধারে দাঁড়িয়ে থাকলেন। সকালবেলা তিনি দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করতে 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 তিনি দেখতে পেলেন একজন মধ্যবয়সী ব্যক্তি কোলে একটা ছোট্ট বাচ্চা নিয়ে তিনি আসতেছেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না যে আমার উম্মতের, আমার আল্লাহ তাআলার বলা কথা অনুযায়ী আমার উম্মতের ভিতরে সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি ইনি। তিনি আল্লাহর কাছে দৌড় দিলেন, চলে আসলেন। আসার পরে আবার আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আপনি আমার উম্মতের ভিতরে সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তিকে দেখালেন, সবচেয়ে গুনাহগার ব্যক্তিকে দেখালেন।
রব্বুল আলামিন, আমার যখন জানতে বড় মনে চাই, আমার এখন জানতে বড় মনে চাই, আমার উম্মতের ভিতরে সবচেয়ে নেককার ব্যক্তিকে, সবচেয়ে নেককার ব্যক্তিকে আপনি আমার একটু দেখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসাকে বললেন, মুসা, সন্ধ্যাবেলা যেই, সকালবেলা যেই পথের ধারে তুমি দাঁড়িয়েছিলা মুসা, সন্ধ্যাবেলা ওই পথের ধারে দাঁড়িয়ে থাকবা। সর্বপ্রথম ওই পথ দিয়ে যেই ব্যক্তি আসবে বুঝে নিবা তোমার উম্মতের ভিতরে সবচেয়ে নেককার ব্যক্তি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে চলে গেলেন। যেই পথের ধারে সকালবেলা তিনি দাঁড়িয়েছিলেন, সন্ধ্যাবেলা আবার তিনি ওই পথের ধারে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখতে পেলেন কি আজীব তামাশা, দেখতে পেলেন তিনি কি আজীব তামাশা। সকালবেলা বাচ্চা নিয়ে যেই ব্যক্তি, মধ্যবয়সী ব্যক্তি যাচ্ছিলেন, সন্ধ্যাবেলা ওই ব্যক্তি আসতেছেন। তিনি আল্লাহর কাছে দৌড় দিলেন, আল্লাহর কাছে এসে বলেন, ওগো রব্বুল আলামিন, সকালবেলা যেই মানুষকে আপনি আমার উম্মতের ভিতরে সবচেয়ে পাপিষ্ঠ হিসাবে পরিচালনা করলেন, পরিচালিত করলেন, আবার সন্ধ্যাবেলা কিভাবে ওই একই ব্যক্তি আমার উম্মতের ভিতরে সবচেয়ে নেককার ব্যক্তি পরিণত হতে পারে? আল্লাহ আমার তো বুঝে আসে না, কি কারণ বলেন? আল্লাহ তখন মুসাকে বললেন, মুসা শোনো শোনো, তুমি কি তার কোলের ভিতরে একটা বাচ্চা দেখেছিলে নাকি? বলে হ্যাঁ দেখেছিলাম। ও মুসা শোনো শোনো, যখন ওই মধ্যবয়সী ব্যক্তি তারা বাচ্চাকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে গেলেন, বাচ্চা তার বাবাকে প্রশ্ন করলেন, বাবা, ও বাবা শোনো, এই যে আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি, এই জঙ্গল কেমন বড় আমারে জানাই দেন, এই জঙ্গলের থেকেও বড় কিছু আছে নাকি? তখন ওই তার বাবা বলল, বাচ্চা শোনো, এই জঙ্গলের থেকেও বড় আছে, সেটা হলো পাহাড়। বলে বাবা পাহাড়ের চেয়েও বড় কিছু আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে কি? বলে পাহাড়ের চেয়েও বড় বিশাল আকাশ। বলে আল্লাহ, বলে হে বাবা, আকাশের থেকেও বড় কিছু আছে নাকি? তখন বললেন, তখন ওই বাবা তখন কেঁদে কেঁদে ফেল ফেল চোখে বললেন, ও সন্তান শোনো শোনো, এই বিশাল আকাশের থেকেও, এই বিশাল আকাশের চেয়েও আমার গুনাহগুলো অনেক বড়। তিনি কেঁদে ফেললেন, অনুশোচনা করলেন, অনুতপ্ত হলেন, লজ্জিত হলেন, গুনার কথা স্মরণ করে অনুতপ্ত হলেন, লজ্জিত হলেন। ও মুসা, তার অনুতপ্ত লজ্জা হওয়াটা আমার কাছে এত বেশি পছন্দ হয়ে গেল, আমার কাছে এত বেশি পছন্দ হয়ে গেল যে তার বিশাল আকাশ পরিমাণ গুনাহ থাকা সত্ত্বেও, তার বিশাল আকাশ পরিমাণ অপরাধ থাকা সত্ত্বেও আমি আল্লাহ তাআলা তার মুহূর্তের ভিতরে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি।
এই জন্যই সকালবেলা তোমার উম্মতের ভিতরে আমি সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচালিত করা সত্ত্বেও সন্ধ্যাবেলা আমি তাকে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিয়েছি। একটা কারণ, সেই কারণ হলো সে নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়েছে, গুনাহ স্বীকার করেছে, অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে। এরপরে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছি, এই জন্য আমি আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিয়ে সন্ধ্যাবেলা তোমার উম্মতের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিয়েছি। এই জন্য আল্লাহ বলছেন, মাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। নবী হে, আপনি মানুষদিগকে জানায় দেন, কেউ যদি অপরাধ করে ফেলে, অন্যায় করে ফেলে, গুনাহ করার মাধ্যমে নিজের নফসের প্রতি জুলুম করে ফেলে, এরপরে সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এরপরে যদি আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে চাই, ক্ষমা চাইতে চাই, ক্ষমা পাইতে চাই, তাহলে সে যদি আমার কাছে আসে তাহলে তাকে জানিয়ে দেন। কেউ যদি ক্ষমা পাওয়ার জন্য আমার কাছে আসে তাকে জানিয়ে দেন, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। নবী, আমি ওই ব্যক্তির জন্য তখনও গফফার এবং রহমান হিসাবে রয়েছি। আপনার গুনাহ হতে পারে আকাশ পরিমাণ, শুনে রাখো, তোমার গুনাহ হতে পারে আকাশ পরিমাণ, পাহাড় পরিমাণ, তুমি জানো না যে আমার আল্লাহ তাআলার ক্ষমা, আমার আল্লাহ তাআলার দয়া কত, তুমি জানো না। এই জন্য তুমি যদি একবার অপরাধ থাকা সত্ত্বেও, গুনাহ থাকা সত্ত্বেও যদি একবার নিজের অপরাধের কথা স্মরণ করে, অতীতের গুনাহ স্মরণ করে একবার যদি তওবা করে নিতে পারো, আমার আল্লাহ তাআলা তোমাকেও মাফ করে দিতে পারে। পারে কি পারে?